বন্ধুরা, এতে আমি শিশিতে আমার ঘি, ঘরের তৈরি ঘি বন্ধুরা, একটু আমি অল্প করে দিয়ে দেবো। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন কিভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, কমেন্ট করে জানাবেন বটবটির বল রেসিপি কেমন হয়েছে। বন্ধুরা, এখানে আমি বটবটি ছোট করে কেটে নিয়েছি, এইরকম ছোট করে, এরকম সাদা সাদাই বটবটি, পুরো সবুজ নয়। আমি এগুলো আমি জলে সেদ্ধ করে নেব। কড়াই জল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। সেদ্ধ বসিয়ে দিয়েছি, এতে সামান্য একটু নুন দিয়ে আমি বটবটিগুলোকে সেদ্ধ করে নেব। বটবটির একটা রেসিপি করব, দেখতে থাকুন। চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার বটবটিগুলো সেদ্ধ হয়ে গেছে, এমনই জল দিয়েছি পুরো শুকিয়ে গেছে জল। এবার আমি এটাকে মিক্সার জারে আমি পেস্ট করে নেব। বন্ধুরা, ভেবেছিলাম বটবটিগুলো মিক্সারে পেস্ট করে নেবো, কিন্তু এতই সুন্দর সেদ্ধ হয়েছে, হাত দিয়ে আমি এইভাবে পেস্ট করে নেব বটবটিগুলো। বটবটির একটা আমি নতুন রেসিপি করছি, G.B VARIETY দেখে আপনাদের স্বাগত। দেখুন বন্ধুরা, একটু গোটা গোটা থাকবে, পুরো পেস্ট হবে না। এইভাবে দেখুন একটু গোটা গোটা আছে, এইভাবে আমি পেস্ট করে নিয়েছি। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা গরম হোক। এখানে বন্ধুরা আমি নিয়েছি বটবটি মাখা, বটবটি সিদ্ধ করে চটকে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছি। এখানে আলু সিদ্ধ, এখানে টমেটো কুচি, এখানে সমস্ত মশলা আছে। সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা দেখতে থাকুন বন্ধুরা। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি প্রথমে এই টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটোটা নরম হওয়ার জন্য আমি এখানে সামান্য নুন দিয়ে দিলাম। এর মধ্যে বন্ধুরা বটবটি সেদ্ধ মাখাটা আমি দিয়ে দেবো, একটু ভেজে নেবো ভালো করে। এখানে আলু সিদ্ধ মাখাটাও দিয়ে দেবো।
এখানে রয়েছে আমার আদা গ্রেট করা, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর লঙ্কা গুঁড়ো, এইগুলো আমি সব এর সাথে এটাতে দিয়ে দেবো। সম্পূর্ণ নিরামিষ, আমি পেঁয়াজ রসুনের কোনো করছি না। আমি একটু ভালো করে একটু আমি ভেজে নেবো কষে। আমার এই মিশ্রণটা হয়ে গেছে বন্ধুরা, বটবটি সেদ্ধ আলু দিয়ে। এবার আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, এই বটবটির মিশ্রণটা, বটবটি আলুর মিশ্রণ মশলা দিয়ে এতে আমি ঠান্ডাও হয়ে গেছে, এতে আমি এই দু চামচের মতো বেসন দেবো, বেশি আমি দেবো না। দিয়ে এটাকে আমি মাখবো, এটা একটু মাখবো। গরম আছে একটু, ঠিক আছে, পরে দেখাচ্ছি। বন্ধুরা, হাতে আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, নিয়েই এইগুলো কেটে কেটে আমি বলের মতো করব। এখানে আলাদা একটা জায়গা রাখছি আমি। হাতে তেল মাখিয়ে নিলে কি হয়, হাতটা লাগে না। এইভাবে আমি সব কটা করে নেব। নিরামিষ সম্পূর্ণ বন্ধুরা, কেউ খেলে বুঝতেই পারবেন না যে এটা বটবটি দিয়ে করা হয়েছে। সম্পূর্ণ নিরামিষ। যারা নিরামিষ পছন্দ করে তাদের পক্ষে খুবই খুবই ভালো। দেখতে থাকুন, এইভাবে সব করে নেব। বন্ধুরা, আগে থেকে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখানে আমি এই যে বটবটির যে বলগুলো করেছি, এগুলো আমি একটা একটা করে ভেজে নেব। অল্প গরমেই ভাজতে হবে, বেশি গরম হলে ভেতরটা হবে না, যদিও সব সিদ্ধ আছে। এই করে আমি বলগুলো ভেজে নেব। বটবটির বল কড়া হয়েছে ভালো, লাল লাল করে সুন্দর ভাজা হয়েছে। আমি আবার তেল ঝরিয়ে বন্ধুরা এগুলো তুলে নেবো, পকোড়াগুলো, বলগুলো আমি তুলে নেব। দেখতে থাকুন, এইভাবে আমি সবকটা তুলে নেব। এবার আমি এখানে অল্প করে টমেটো কুচি আছে দিয়ে দেবো। টমেটোটা একটু ভাজা ভাজা হোক। প্রথমে আমি দেব নুন, এবার এখানে আমার বন্ধুরা সমস্ত মশলা, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি এটা কষবো। এখানে আদা গ্রেট করা দিয়ে দিলাম। মশলাটা ভালোই ভাজা হয়েছে। এবার আমি বেশি ভাজবো না, তেতো হয়ে যাবে। এখানে একটু জল দিয়ে দেবো। গ্রেভিটা আমার ফুটে গেছে। এবার আমি এই যে বটবটির বলগুলো আমি দিয়ে দেবো। ফুটতে থাক বন্ধুরা একটুখানি। বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, রেসিপিটা হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। বটবটির বল রেসিপি কেমন হয়েছে?